হ্যালো আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে ক্লাস 9-এর ইতিহাসের প্রথম অধ্যায় ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, এই অধ্যায়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ, শূন্যস্থান, স্তম্ভ এগুলি নিয়ে আলোচনা করছি। তোমরা এই প্রশ্নগুলি শুনে নাও। প্রথমে এমসিকিউ বলছি। 1 নম্বর, ফরাসি বিপ্লব হয়েছিল। উত্তর হবে, দেখো এখানে চারটা অপশন দেওয়া আছে, উত্তর হবে ডি নাম্বার, অর্থাৎ 1789 খ্রিস্টাব্দে। 1789 খ্রিস্টাব্দে এটি উত্তর হবে। ফরাসি চার্চকে দেয় করকে বলা হতো। উত্তর হবে টাইথ, সি নাম্বার। পরের প্রশ্ন, পার্সিয়ান লেটার্স গ্রন্থের রচয়িতা হলেন? উত্তর হবে মন্তেস্কু। পরের প্রশ্ন, রাজা ষোড়শ লুইকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল 1793 খ্রিস্টাব্দের। উত্তর হবে 21শে জানুয়ারি। পরের প্রশ্ন, নতুন ফরাসি সংবিধান প্রণয়ন করা হয়েছিল। উত্তর হবে ডি নাম্বার, 1791 খ্রিস্টাব্দের 30শে সেপ্টেম্বর। পরের প্রশ্ন, the wealth of Nations গ্রন্থের লেখক? উত্তর হবে অ্যাডাম স্মিথ, সি নাম্বার। পরের প্রশ্ন, সামাজিক চুক্তি গ্রন্থটির রচয়িতা? উত্তর হবে এ নাম্বার, রুশো। পরের প্রশ্ন, আর্থিক অসঙ্গতির জন্য ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন? উত্তর হবে অ্যাডাম স্মিথ, ডি নাম্বার। এবার শূন্যস্থান পূরণ। 1 নাম্বার, বিপ্লব পূর্ববর্তী ফরাসি অর্থনীতিকে অ্যাডাম স্মিথ ড্যাশ হিসেবে চিহ্নিত করেছেন। এখানে উত্তর হবে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর, এখানে লিখবে। পরের প্রশ্ন, বিপ্লব পূর্ববর্তী ফরাসি সমাজ ড্যাশ এস্টেটে বিভক্ত ছিল। উত্তর হবে 3টি। পরের প্রশ্ন, রুশো কর্তৃক রচিত বিখ্যাত গ্রন্থটি হল? উত্তর হবে সামাজিক চুক্তি। পরের প্রশ্ন, রাজা ষোড়শ লুই ড্যাশ খ্রিস্টাব্দের মে মাসে স্টেট জেনারেলের অধিবেশন আহ্বান করেন। উত্তর হবে 1789 খ্রিস্টাব্দে।
পরের প্রশ্ন, ফ্রান্সে জ্যাকোবিন শাসনের সূচনা হয়েছিল ড্যাশ তারিখ থেকে। উত্তর হবে 1793 খ্রিস্টাব্দের 2রা জুন, এখানটা লিখবে। পরের প্রশ্ন, ফ্রান্সে মানুষ ও নাগরিকদের অধিকার ঘোষণা হয় ড্যাশ খ্রিস্টাব্দে। উত্তর হবে 1789 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, গিলোটিন যন্ত্র আবিষ্কার করেন ড্যাশ। উত্তর হবে গিলোটিন। পরের প্রশ্ন, জ্যাকোবিন দলের একজন উল্লেখযোগ্য নেত্রী ছিলেন ড্যাশ। উত্তর হবে মারাত, এখানে লিখবো মারাত, ময়াকার বসে তোমার। পরের প্রশ্ন, টিপু সুলতান ড্যাশ খ্রিস্টাব্দে তার রাজ্যে জ্যাকোবিন ক্লাব প্রতিষ্ঠা করেন। উত্তর হবে 1797 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ড্যাশ খ্রিস্টাব্দে ফ্রান্সে প্রজাতন্ত্র ঘোষিত হয়। উত্তর হবে 1792 খ্রিস্টাব্দে। এবার ঠিক ভুল। 1 নম্বর, বিপ্লবকালীন ফরাসি সম্রাট ছিলেন রাজা পঞ্চদশ লুই। উত্তরটি ভুল। পরের প্রশ্ন, কর্ভি ছিল বিনা পারিশ্রমিকে বাধ্যতামূলক শ্রম। উত্তরটি ঠিক। টেনিস কোর্টের শপথ গৃহীত হয়েছিল 1790 খ্রিস্টাব্দের 20শে জুন। উত্তরটি ঠিক। পরের প্রশ্ন, রোবসপিয়ারকে গিলোটিনের হত্যা করা হয়। রোবসপিয়ারকে গিলোটিনে হত্যা করা হয় 1794 খ্রিস্টাব্দের 28শে জুলাই। উত্তরটি ভুল। পরের প্রশ্ন, জ্যাকোবিন দলের একজন উল্লেখযোগ্য নেত্রী ছিলেন মারাত। উত্তরটি ঠিক। পরের প্রশ্ন, 1793 খ্রিস্টাব্দে ফ্রান্সে রাজতন্ত্রের অবসান হয়। উত্তরটি ভুল। এবার পরে দেখো স্তম্ভ, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলাতে হবে। এখানে দেখো প্রথমে দেওয়া আছে নামগুলো, দেখো পরপর দেওয়া আছে, এপাশে তার তারিখ সেগুলো তার কারণগুলো লেখা আছে। দেখো এপাশে দেখো তাইত, তাইতের উত্তর কী হবে? চার্চকে দেয় কর। এটা কিন্তু আমি এর আগে এমসিকিউতে বলছিলাম। 1 নম্বরটা হবে ডি নাম্বার। 2 নাম্বার কি আছে? গ্যাবেল, উত্তর হবে লবণ কর, অর্থাৎ সি নাম্বারটা। 3 নাম্বার আছে ক্যাপিটেশন, উত্তর হবে রাজাকে দেয় কর, অর্থাৎ বি নাম্বারটা। 4 নাম্বার কি আছে? সেন্স, উত্তর হবে বাৎসরিক খাজনা। এবার দ্বিতীয় স্তম্ভ, 1 নাম্বার 26শে আগস্ট 1789, 1 নম্বর উত্তর হবে সি নাম্বার, ব্যক্তি ও নাগরিকের অধিকার ঘোষণা। 2 নাম্বার 30শে সেপ্টেম্বর 1791, উত্তর হবে ডি নাম্বার, নতুন ফরাসি সংবিধান প্রণয়ন।
পরে 3 নম্বর, 21শে সেপ্টেম্বর 1792। উত্তর হবে বি নাম্বার, ফরাসি রাজতন্ত্রের বিলোপ। 4 নম্বরটা 17ই জুলাই 1793। উত্তর হবে এ নাম্বারটা, সামন্ততন্ত্রের বিলুপ্তি ঘোষণা। পরের প্রশ্ন দেখো, বিবৃতি একটাই আছে। দেখো 1 নম্বর বিবৃতি দেওয়া আছে কি, বিপ্লবের প্রাককালে ফ্রান্সের আইন ব্যবস্থা ছিল অত্যন্ত জটিল ও ত্রুটিপূর্ণ। তিনটা উত্তর দেওয়া আছে, এটার মধ্যে উত্তর হবে হলো ব্যাখ্যা নাম্বার 3, দেশের সর্বত্র একই প্রকার আইন বিধির প্রচলন ছিল না, এটা হবে উত্তর। এবার অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, প্রশ্নগুলি বলছি সঙ্গে উত্তর বলছি, শুনে নাও। টাইট কি? এগুলি কিন্তু অত্যন্ত দরকারি প্রশ্ন। উত্তর, ফরাসি বিপ্লবের পূর্বে ফ্রান্সের তৃতীয় শ্রেণী কর্তৃক চার্চকে দেয় কর হলো। টাইথ কি? উত্তর, ফরাসি বিপ্লবের পূর্বে ফ্রান্সের তৃতীয় শ্রেণী কর্তৃক চার্চকে প্রদেয় কর হলো টাইথ। পরের প্রশ্ন, the spirit of lodge গ্রন্থ কার রচনা? উত্তর, the spirit of lodge গ্রন্থের লেখক ফরাসি দার্শনিক মন্তেস্কু। পরের প্রশ্ন, বাস্তিল দুর্গের পতন কত খ্রিস্টাব্দে ঘটেছিল? উত্তর, 1789 খ্রিস্টাব্দে বাস্তিল দুর্গের পতন ঘটেছিল। শুধু সালটা লিখলেও হবে। পরের প্রশ্ন, ফরাসি বিপ্লবের সময়কার একটি বৈপ্লবিক নারী সংগঠনের নাম উল্লেখ করো। উত্তর হবে Society of Revolutionary Republic Women ছিল ফরাসি বিপ্লবের সময়কার একটি নারী সংগঠন। পরের প্রশ্ন, সামন্ততন্ত্রের পতন কবে ঘটেছিল? উত্তর হবে 1793 খ্রিস্টাব্দের 17ই জুলাই। পরের প্রশ্ন, সাকুলত নামে কারা পরিচিত ছিল? উত্তর হবে, ফরাসি বিপ্লবের সময় সে দেশের শহরে গরিব মানুষদের বলা হতো সাকুলত। পরের প্রশ্ন, ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সে কোন রাজবংশের রাজত্ব করত? ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সে কোন রাজবংশ রাজত্ব করত? উত্তর হবে, ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সে বুরবোঁ রাজবংশ রাজত্ব করত। পরের প্রশ্ন, বাস্তিল কি? বাস্তিল হল ফ্রান্সের একটি দুর্গ।
পরের প্রশ্ন, রোবসপিয়র কে ছিলেন? রোবসপিয়র ছিলেন ফ্রান্সের জ্যাকোবিন দলের নেতা। পরের প্রশ্ন, বিশ্বকোষ এর রচনাকার ছিলেন হিসেবে দুজনের নাম লেখো। বিশ্বকোষের রচনাকার হিসেবে দুজনের নাম লেখো। বিশ্বকোষের দুজন রচনাকারক ছিলেন, উত্তর হবে ডেনিস ডিডেরো এবং ডি আলেমবার্ট। লত এত ভেন্তি কি? উত্তর হবে ফ্রান্সে সম্পত্তি হস্তান্তর জনিত কর ছিল লত এত ভেন্তি। পরের প্রশ্ন, ফরাসি সংবিধান সভার দুজন পরিচালকের নাম লেখো। উত্তর হবে লাফায়েত এবং মিরাবো ছিলেন ফরাসি সংবিধান সভার অন্যতম দুজন পরিচালক। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে রাজা ষোড়শ লুইয়ের প্রাণদণ্ড হয়? উত্তর হবে 1793 খ্রিস্টাব্দে। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এরপরে আমি পরে ভিডিওগুলি দিয়ে দেবো, তোমরা দেখে নিও। বাংলা ইতিহাস আমি এর মধ্যে দিয়ে দেবো, তোমরা এখান থেকে এই চ্যানেল থেকে দেখে নিও। আর ইতিহাসের এই অধ্যায় অনুশীলনীগুলো দেওয়া হলো, অর্থাৎ প্রথম অধ্যায়ের। এরপর আমি এই অধ্যায়ের যে অন্যান্য প্রশ্ন আছে সেগুলো নিয়ে আলোচনা করব, তোমরা পরে ভিডিওতে দেখে নিও।